Hi there everyone, তোমরা ইতিমধ্যেই জানো যে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পাওয়ার জন্য প্রশ্ন ব্যাংক সলভ করার কোনো বিকল্প নাই। আর এই শেষ সময়ে তোমাদের উচ্চতর গণিতের নড়বড়ে প্রিপারেশনকে স্ট্রং করতে ক্রিয়েটিভ স্টাডি একাডেমির তরফ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস আপলোড করার, যেখানে কৃষিগুচ্ছের প্রিভিয়াস ইয়ারে যত কোশ্চেন আসছে একটা অধ্যায় থেকে সেই অধ্যায়গুলোর ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমরা সলভ করব এবং মোটামুটি যা বেসিক ধারণা তোমাদের লাগবে ওই কোশ্চেনের সাথে সেটাও প্রদান করা হবে। পাশাপাশি তোমরা কম সময়ে কীভাবে এমসিকিউটা দাগাইতে পারবে, এক্সাম হলে কী কী টেকনিক অবলম্বন করলে তোমরা আরও কম সময়ে বেস্ট একটা অ্যান্সার, বেস্ট একটা প্রিপারেশন নিয়ে এক্সাম দিতে পারবে সেই নিয়েও। ওকে, সো ফার্স্ট কোশ্চেন হচ্ছিল 5 0 কেন্দ্র বিশিষ্ট এবং একটা উপবৃত্তের সমীকরণ দেওয়া আছে, বলা হয়েছে তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা বৃত্তের সমীকরণ নির্ণয় করতে। আচ্ছা ঠিক আছে, তাহলে ফার্স্ট অফ অল আমাদের যে উপবৃত্তটা দেওয়া আছে সেটার ক্ষেত্রফল বের করতে হবে। তো উপবৃত্তটাকে আমরা চাইলে x by root two, x by root two whole square plus y by 2 root two whole square আকারে লিখতে পারি, ইকুয়ালস টু 1। তাহলে এটা লেখার পরে আমরা এখান থেকে পাই যে এর মান উপবৃত্তের সমীকরণ অনুসারে পাই এ বি, যেহেতু আমাদের ক্ষেত্রফলের মান, তো আমরা ফার্স্টে এ আর বি এর মানটা বের করে নিতেছি, তারপরে আমাদের পাই এ বি অর্থাৎ ক্ষেত্রফল হবে তাহলে 2 into 2 root 2, that means 4 pi. তাহলে এই সেম ক্ষেত্রফলটাই আবার হবে বৃত্তের ক্ষেত্রে। বৃত্তের ক্ষেত্রে আমরা জানি কি pi r square equals to দেওয়া আছে আমাদের 4 পাই, তাহলে আমাদের আর এর মান আসবে 2। তাহলে আমাদের কেন্দ্র দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, আমরা কি বৃত্তের সমীকরণ বের করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে আসবে x minus 5 whole square plus y minus 0 whole square equals to 2 whole square, that is এইটাই যখন তোমরা ভাঙাই ফেলবা তখন তোমাদের বৃত্তের সমীকরণটা চলে আসবে, যেটা আসবে দ্বিতীয়টা। ওকে, নেক্সট কোশ্চেন হচ্ছিল ব্যাসার্ধের সমান দৈর্ঘ্য একটি ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যের একটি জ্যা বৃত্তের কেন্দ্রে কত কোণ উৎপন্ন করে। আমার বৃত্ত আঁকার হাতটা অনেক বাজে, তো তারপরেও ধরে নাও যে এটা একটা বৃত্ত হয়েছে। তো ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যের জ্যা, ওকে, সো ফার্স্টে ব্যাসার্ধের সমান দৈর্ঘ্যের একটা জ্যা আঁকবো যেটার দৈর্ঘ্য আর, তারপরে এই যে দুই পয়েন্টটা এটার সাথে আমাদের বৃত্তের কেন্দ্র যোগ করে দেবো, তাহলে আলটিমেটলি এই দুইটাও আর হয়ে যাবে। তাহলে এখন যেহেতু তিনটা জিনিসই তিনটা বাহুই সমান দৈর্ঘ্যের, যেটা হলো আর, তো এই তিনটা বাহুর মধ্যবর্তী কোণ কি 60 ডিগ্রি করে হবে না? তাহলে আমাদের আলটিমেটলি কেন্দ্রে কত ডিগ্রি কোণ উৎপন্ন হবে, that is 60 degree বা pi by 3। Okay, next question হলো একটি বৃত্তের কেন্দ্র দেওয়া আছে যা একটা বৃত্তকে বহিস্থভাবে স্পর্শ করছে, বলছে বৃত্তটির ব্যাসার্ধ কত। এই জিনিসটা একটু ফার্স্টে ফিল করা দরকার। ফার্স্টে আমরা ছোট একটা বৃত্ত আঁকলাম আর একটা বৃত্ত আঁকলাম, এখন বলছে কি এটা বহিস্থভাবে স্পর্শ করছে, তার মানে কি এদের মধ্যবর্তী দূরত্ব মানে এদের কেন্দ্র থেকে কেন্দ্রের দূরত্ব দুইটার ব্যাসার্ধের যোগফলের সমান না? এক্স্যাক্টলি এটাই হলো মেন কনসেপ্ট এই টাইপের বহিস্থভাবে স্পর্শ করার ক্ষেত্রে। তো ফার্স্টে আমরা করব কি, এই ফার্স্টের কেন্দ্র C1 থেকে এই দ্বিতীয় বৃত্তের কেন্দ্র C2 এদের দূরত্ব বের করব। দ্বিতীয় বৃত্তের কেন্দ্র কত আমরা ইজিলি বুঝতে পারতেছি, এখানে দ্বিতীয় বৃত্তের কেন্দ্র 0, 0, তাহলে 0, 0 থেকে 4, 3 দূরত্ব কত হবে? Root over of 4 minus 0 whole square plus 3 minus 0 whole square, দুইটা বিন্দুর দূরত্ব নির্ণয়ের সূত্র। তারপরে এই দুইটার দূরত্ব কিসের সমান হবে? দুইটা বৃত্তের ব্যাসার্ধের যোগফলের সমান। যেহেতু আমরা জানি যে বহিস্থভাবে স্পর্শ করলে দুইটা বৃত্তের কেন্দ্রের দূরত্ব হয় হলো দুইটা বৃত্তের ব্যাসার্ধের যোগফলের সমান। তো দুইটা বৃত্তের ব্যাসার্ধ, একটা বৃত্তের ব্যাসার্ধ আমাদের এখান থেকে বের করা সম্ভব, সেটা হইতেছে 3।
দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ আমাদের হচ্ছে হলো 3, আর প্রথম বৃত্তের ব্যাসার্ধটা আমাদের লাগবে, তাহলে R1 plus 3, আর এই পাশে আসবে আমাদের 5, তাহলে R1 plus 3, that is R1 এর মান চলে আসবে আমাদের 2। তো আমাদের আলটিমেটলি অ্যান্সার হলো 2। নেক্সট ম্যাথ হচ্ছে হলো কে এর কোন মানের জন্য x minus y plus 3 whole square plus k x plus 2 into y minus 1 equals to 0 একটি বৃত্তের সমীকরণ হবে। ফার্স্ট অফ অল বৃত্তের সমীকরণ হইতে তিন থেকে তিনটা জিনিস লাগে। সেটা হলো প্রথমত এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের সহগ সেম হতে হবে, এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার সহগ সেম হতে হবে। তারপরে 2 নাম্বার কি, এক্স ওয়াই যুক্ত কোনো পদ থাকা যাবে না, এক্স ওয়াই যুক্ত পদ থাকা যাবে না। আর 3 নাম্বার কি, যে g square plus f square minus c এর value greater than or equals to 0 হতে হবে। তো একটা বৃত্তের সমীকরণ হতে গেলে এই জিনিসগুলো আমাদের মানতে হয়। তো এখানে সব কিছুই মোটামুটি ঠিক থাকবে, খালি একটা জিনিস দেখতে হবে যে এক্স ওয়াই যুক্ত পদ আছে কিনা। অবশ্যই আছে, কারণ আমরা এই সূত্রটাকে যখন ভাঙাবো সেখানে একটা আসবে -2xy, আবার এই দুইটা জিনিসকে যখন আমরা গুণ করবো তখন সেখানে আসবে প্লাস কে এক্স ওয়াই। তো আলটিমেটলি এই এক্স ওয়াই যুক্ত পদ কি আমাদের থাকা যাবে? বৃত্তের সমীকরণ হতে গেলে থাকা যাবে না। সো আলটিমেটলি এইটার অ্যান্সার কত আসতে হবে? 0 আসতে হবে। তাহলে কে এর মান কত বসাইলে আমরা এখানে এই টোটালটার অ্যান্সার 0 আসবে? আমাদের কে এর মান যদি আমরা 2 বসাই দিই তাহলে আমাদের এইটার অ্যান্সার 0 চলে আসবে। তাহলে আমাদের এক্স ওয়াই যুক্ত পদ তখন থাকবে না, তখন আলটিমেটলি এই সমীকরণটা আমাদের বৃত্তের একটা সমীকরণ হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট ম্যাথে আমরা মুভ অন করি। একটা বৃত্তের সমীকরণ দেওয়া হয়েছে, বলছে ওয়াই অক্ষকে স্পর্শ করলে কোনটা হবে। তো আমরা খুব সহজেই জানি যে বৃত্তের যে বেসিক সমীকরণ সেটা যদি ওয়াই অক্ষকে স্পর্শ করে তাহলে চলে আসে F square equals to c। তাহলে আমাদের অ্যান্সার হবে খ নাম্বারটা বা বি নাম্বারটা। ওকে, নেক্সট ম্যাথ হলো একটা বিন্দু থেকে একটা বৃত্তের স্পর্শকের দৈর্ঘ্য কত। তো স্পর্শকের দৈর্ঘ্য বের করার টেকনিকটা আমরা খুব সহজেই জানি যে ফার্স্টে সেটাকে বৃত্তের ইকুয়েশন আকারে আনতে হয় আদর্শ সমীকরণ হিসেবে। তো সেইটাকে ফার্স্টে 2 দিয়ে ভাগ করে নিই, 3/2 y plus 1/2 equals to 0। তারপরে আমরা জানি যে যেই বিন্দু থেকে যেই বৃত্তের সমীকরণ স্পর্শকের দৈর্ঘ্য যাবে সেই বিন্দুগুলোর মান বসাই দিব এক্স ওয়াই এর জায়গায়, তারপরে তার রুট করলে আমাদের স্পর্শকের দৈর্ঘ্য চলে আসবে। তো আমাদের স্পর্শকের দৈর্ঘ্য কত আসবে? Equals to root over of, আমরা যদি মানগুলো বসাই দিই তাহলে 1 স্কোয়ার 1 মাইনাস 1 স্কোয়ারও 1, তারপরে 1 বসাই দিলে 1/2, ওয়াই এর ভ্যালু যদি আমি -1 বসাই দিই তাহলে -3/2, আর তারপরে তো হাফ আছেই। তো এটা আমাদের করলে আলটিমেটলি চলে আসবে root over of half, that is ultimately 1/√2। তাহলে আমাদের স্পর্শকের দৈর্ঘ্য কত? 1/√2। এখন নেক্সট কোশ্চেন হচ্ছে হলো x square plus y square equals to 9, এই বৃত্তের কোনো জ্যায়ের মধ্যবিন্দু 1, 2 হলে জ্যায়ের ঢাল কত হবে? ফার্স্টে আমরা একটা বৃত্ত আঁকি, বৃত্তটা আমাদের হয়নি, ধরে নেওয়া হয়েছে। তো বৃত্তের একটা জ্যায়ের মধ্যবিন্দু বলছে জ্যা, এটার মধ্যবিন্দু হচ্ছে হলো 1, 2, আর আচ্ছা এখানে আমি না আঁকাটাই, জ্যায়ের একটা মধ্যবিন্দু বলছে, আর বৃত্তের একটা কেন্দ্র তো অফকোর্স আছে। তো বৃত্তের কেন্দ্র থেকে আমরা জ্যায়ের যেই আমরা একটা উপপাদ্য জানি ক্লাস 9-10-এর, যে বৃত্তের কেন্দ্র হতে জ্যায়ের ওপরে অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। এই 9-10-এর এই সূত্রটা আমরা জানি, উপপাদ্য আকারে ছিল যেটা। তো এখানে যেহেতু জ্যায়ের মধ্যবিন্দু বলা আছে 1, 2, তার মানে কি এই বৃত্ত থেকে এই জ্যায়ের যোগফল, মানে এই বৃত্ত আর জ্যায়ের যেই সংযোগ রেখাংশ সেটা কি হবে, লম্ব আকৃতির হবে। কিসের উপরে? জ্যায়ের উপরে। সো ফার্স্টে আমরা কি করব, বৃত্তের আমাদের কেন্দ্রটা কত, এই সমীকরণ থেকে আমরা কেন্দ্র খুব ইজিলি বের করতে পারি, 0 0 হবে। তো কেন্দ্র 0 0, বৃত্তের জ্যায়ের মধ্যবিন্দু বলা আছে 1 2, তাহলে এই সরলরেখাটার ঢাল বের করতে পারবো না আমরা, ইজিলি বের করতে পারবো 2 - 0, m1 equals to 2 - 0 divided by 1 - 0, that means ultimately 2 চলে আসে। তাহলে এখন যেহেতু জ্যাটা এই রেখার উপরে লম্ব, তাহলে m1 into জ্যায়ের যেই ঢাল সেটা যদি আমরা ধরে রাখি হচ্ছে হলো m2, তাহলে হবে 2 into m2 equals to -1, তাহলে m2 এর মান চলে আসবে -1/2। তাহলে আমাদের আলটিমেটলি আমাদের জ্যায়ের ঢাল কত আসবে, -1/2। ওকে, সো নেক্সট ম্যাথটা হলো 3x plus by plus 1 equals to 0। এই রেখাটি যদি একটা বৃত্তকে স্পর্শ করে তাহলে বি এর মান কত? তো এই টাইপের ম্যাথের যে কনসেপ্টটা সেটা আমরা সকলেই জানি যে একটা বৃত্ত দেওয়া থাকে আর একটা রেখা দেওয়া থাকে। তো বৃত্তের কেন্দ্র হতে যখন রেখার দূরত্ব আর ব্যাসার্ধের মান সেম হয় তখনই তো বৃত্তটাকে ওই রেখা বহিস্থভাবে স্পর্শ করছে। তো আমাদের আলটিমেটলি বের করতে হবে ফার্স্টে এই বৃত্তের কেন্দ্র, যেটা হলো 4, 1। আবার এই বৃত্তের যদি আমরা ব্যাসার্ধ বের করি r equals to g square plus f square plus minus c, এই সূত্র অনুসারে, তাহলে আমাদের চলে আসে কি, তাহলে আমাদের চলে আসবে হচ্ছে 13, তার মানে আসবে রুট ওভার অফ 13। তাহলে এখন আমাদের কাজ কি, এই বিন্দু থেকে এই রেখার দূরত্ব বের করা। ইজিলি বের করতে পারবো 3 into 4 plus b into 1 minus 1 modulus divided by এক্সের সহগের হোল স্কোয়ার প্লাস ওয়াই এর সহগের হোল স্কোয়ার। তাহলে এটা সমান সমান হবে কি আমাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান। তো আমরা খুব ইজিলি এখন যদি আমরা বোথ সাইডে স্কোয়ার করে দিই তাহলে আমাদের আসবে 11 plus b whole square equals to 13 into 9 plus b square. তো আমরা এখানে যোগ বিয়োগ করে তারপরে আলটিমেটলি আমাদের মিডল টার্ম করার পরে বি এর দুইটা মান চলে আসবে, সেখান থেকে আমরা খুব সহজে এই অপশানটা দাগাই ফেলতে পারবো। ওকে, নেক্সট ম্যাথে যাওয়া যাক। একটা বিন্দুগামী রেখা, একটা বিন্দুগামী এবং একটা বৃত্তের ব্যাসের সমীকরণ নির্ণয় করতে বলছে। তো ফার্স্ট অফ অল আমাদের কাজকে এই বৃত্তের সমীকরণ থেকে আমরা কেন্দ্রের মান বের করব, যেটা চলে আসবে আমাদের 4, -3। তো আমাদের যেই বিন্দুগামী সেটাও দেওয়া আছে আর যে কেন্দ্রের মান সেটা দেওয়া আছে। তো ওকে, সো ব্যাসের সমীকরণ বের করতে আমরা যদি এই কেন্দ্র থেকে এই আমরা যেই বিন্দুগামী বলা হয়েছে অর্থাৎ পরিধির উপরে যে কোনো একটা বিন্দু, এই বিন্দুদ্বয়ের সমীকরণ বের করি, বিন্দুদ্বয়গামী সমীকরণ বের করি সরলরেখার, তাহলে কিন্তু আমাদের বৃত্তের ব্যাসের সমীকরণটা চলে আসবে। তো আমরা খুব ইজিলি করতে পারি যে x minus x1 divided by y minus y1 Equals to x1 minus x2 divided by y1 minus y2। তো করলে আলটিমেটলি আমাদের একটা অ্যান্সার চলে আসবে, সেখান থেকে তোমরা সহজেই দাগা দিতে পারবে। ওকে, নেক্সট ম্যাথ হলো সি এর মান কত হলে এত সরলরেখাটি এত বৃত্তের কেন্দ্র হতে স্পর্শকের লম্ব দূরত্ব ইকুয়ালস টু বৃত্তের ব্যাসার্ধ। তার মানে ওই যে বহিস্থভাবে স্পর্শ করলে একটু আগে যে ম্যাথটা দেখলাম 8 নাম্বার, সেটার মতনই। তো ফার্স্টে আমাদের কাজ কি ছিল? বৃত্তের কেন্দ্র বের করা 0 0, আবার বৃত্তের ব্যাসার্ধ কত? √10। ওকে, সো এখন আমাদের কাজ কি? কেন্দ্র হতে এই সরলরেখার দূরত্ব বের করা। কেন্দ্র হতে এই সরলরেখার দূরত্ব হবে 3 into 0 minus 0 plus c modulus, আর নিচে চলে আসবে রুট ওভার অফ এক্স স্কোয়ার, এক্সের সহগের স্কোয়ার মানে 3 স্কোয়ার প্লাস মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার করলে 1 স্কোয়ারই আসে, আর এই পাশে আমাদের আছে ব্যাসার্ধের মান ইকুয়ালস টু √10। তাহলে আমরা যদি এখন √10 into root over of এইটাও √10ই থাকে I guess, তাহলে থাকবে হচ্ছে হলো তোমার modulus of c equals to √10 into √10, that is ultimately c এর মান চলে আসে প্লাস মাইনাস 10। এখানে যেহেতু অপশানে জাস্ট প্লাস 10 দেওয়া আছে, তাই আমরা প্লাস 10টাই নিব। ওকে, নেক্সট ম্যাথ হলো একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, বলা হয়েছে বৃত্তের উপর 3, -1 বিন্দুতে স্পর্শকের সমীকরণ। তো বৃত্তের সমীকরণ থেকে একটা বিন্দুতে স্পর্শকের সমীকরণ বের করার একটা খুব শর্টকাট টেকনিক আছে, সেটা হলো এক্স স্কোয়ারের জায়গায় আমরা এক্স কমা এক্স ওয়ান বসাবো, আবার ওয়াই স্কোয়ারের জায়গায় আমরা ওয়াই কমা ওয়াই ওয়ান বসাবো, আর এক্সের জায়গায় আমরা বসাবো x into x x plus x one by two, ওয়াইয়ের জায়গায় আমরা বসাবো y plus y one by two, আবার আর তো কিছু নাই। তো এই কয়টা জিনিস আমরা চেঞ্জ করব। তো আমাদের যে এক্স ওয়ান ওয়াই ওয়ান কি, যে বিন্দুতে স্পর্শকের সমীকরণ চাইছে আর যেই সমীকরণ দেওয়া থাকবে সেটা তো থাকবে। তো আমরা এক্স স্কোয়ারের জায়গায় বসাইতেছি কি এক্স ইন্টু এক্স ওয়ান, তার মানে আমরা লিখবো x into 3 plus y স্কোয়ারের জায়গায় লিখবো y into minus one minus two into এক্সের জায়গায় লিখবো x plus x one by two plus six into ওয়াইয়ের জায়গায় লিখবো ওয়াই প্লাস ওয়াই ওয়ানের মান কত মাইনাস ওয়ান, তার মানে y minus one divided by two plus two equals to 0। তাহলে আমাদের স্পর্শকের সমীকরণ হবে এটা। এখন আমরা যদি এটাকে একটু ভাঙাই তাহলে আসে কি 3x minus y minus x minus 3, আবার এই পাশে থাকে 6y minus 6 plus 2 equals to 0। তো আলটিমেটলি আমাদের কাটাকাটি করে একটা সুন্দর বৃত্তের আমাদের স্পর্শকের সমীকরণ চলে আসবে, সেটা তোমরা খুব সহজেই লিখে দিতে পারবে। আর নেক্সট কোশ্চেন আবারও সেম কোশ্চেন, কে এর মান কত হলে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণটা একটি বৃত্ত প্রকাশ করবে। আর কোশ্চেনে আরেকটা কারেকশন হবে, সেটা হয়তো এখানে হবে x minus y whole square. তাহলে আমাদের এই প্রথমটার ক্ষেত্রে এক্স ওয়াই যুক্ত পদ কি থাকবে 2xy minus 2xy, পরেরটার ক্ষেত্রে এক্স ওয়াই যুক্ত পদ একটাই থাকবে k into x y plus k x y। তাহলে আমাদের এই টোটাল মানটা কি সমীকরণে থাকা যাবে? থাকা যাবে না। That means এটার মান হতে হবে 0। তাহলে এটার মান তখনই 0 হবে যখন কে এর মান আসবে +2, তাহলে আমাদের কে এর মান আসবে +2।
ওকে, নেক্সট ম্যাথ, সমীকরণ সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্রের অবস্থান কোথায়? এটা আমরা সকলেই জানি যে অতিভুজের অপরে হয়। নেক্সট ম্যাথে বলা হয়েছে 0, 5 বিন্দুটি একটা বৃত্তের কোথায় অবস্থিত। তো ফার্স্ট অফ অল কোনো একটা বিন্দু যদি বলা থাকে আর একটা বৃত্তের সমীকরণ দেওয়া থাকে, যদি ওই বিন্দুটার মান বসায় সমীকরণের মান তোমার সমীকরণের মান প্রাপ্ত মানের চেয়ে বেশি আসে তাহলে ওই বিন্দুটা বৃত্তের বাহিরে অবস্থিত, যদি কম আসে তাহলে ওই বিন্দুটা বৃত্তের ভেতরে অবস্থিত, আর যদি সমান সমান আসে তার মানে কি বৃত্তের পরিধির উপর অবস্থিত। তো ঠিক আছে, আমরা এই মানটা বসাই দিই লেফট হ্যান্ড সাইডে। লেফট হ্যান্ড সাইডে যখন আমরা মানটা বসাই দিব 0 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার মানে 25, 25, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার 25, যেটা কি 20-এর চেয়ে বড়, তার মানে কিসে অবস্থিত? এটা বৃত্তের বাহিরে অবস্থিত। ওকে, নেক্সট ম্যাথ হচ্ছে একটা ইকুয়েশন দেওয়া আছে, বলছে বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করলে সি এর মান কত। তো আমরা জানি ওয়াই অক্ষকে স্পর্শ করলে F square equals to C হয়, তাহলে এই সমীকরণের ক্ষেত্রে এফ এর মান কত? এফ এর মান আমাদের হচ্ছে হলো -2, তো -2 square equals to ultimately C, তো আমাদের সি এর মান কত আসবে? 4, তো আমাদের অ্যান্সার কত? 4। ওকে, নেক্সট ম্যাথ হচ্ছে হলো একটা বৃত্তের জ্যা -2, 3 বিন্দুতে সমবিভক্ত হয়, জ্যা এর সমীকরণ কত? তো এই বৃত্তের জ্যা, বৃত্তের একটা জ্যা দেওয়া আছে, বলছে -2, 3 বিন্দুতে সমবিভক্ত হয়, জ্যায়ের সমীকরণ বের করতে হবে। তো এই ম্যাথটা একদম সেম কিছুক্ষণ আগে আমরা একটা যে জ্যায়ের রিলেটেড ম্যাথ করছি ওইটার মতো না, যে আমাদের ফার্স্টে বৃত্তের কেন্দ্র বের করতে হবে, এই বৃত্তের কেন্দ্র হলো 0, 0, তো এই বৃত্তের কেন্দ্র হতে এই জ্যা এর উপর অঙ্কিত লম্ব যেহেতু, তার মানেই তো এটাকে সমবিভক্ত করছে, তার মানে এই দুইটা বিন্দুর সংযোজক রেখা হইতেছে আমাদের অঙ্কিত লম্ব হবে। তো এই দুইটা বিন্দুর সংযোজক রেখা আমরা ফার্স্টে বের করে নেব, x minus 0 y minus 0 equals to 0 plus 2 0 minus 3, that means minus 3x equals to 2y, তার মানে 3x plus 2y equals to 0। এটা হবে আমাদের কিসের সমীকরণ? এটা হবে আমাদের জ্যায়ের উপরে লম্ব রেখার সমীকরণ। তো আমাদের জ্যায়ের সমীকরণ আমরা কিভাবে বের করবো? আমরা জানি যে কোনো একটা রেখার উপরে লম্ব রেখার সমীকরণ বের করে এক্স এর সহগ আর ওয়াই এর সহগ ইন্টারচেঞ্জ হয়, আর মাঝখানের চিহ্নটা পরিবর্তন হয়ে যায়। হওয়ার পরে কি হয়, যে বিন্দুগামী, এই বিন্দুটা কোন বিন্দু? সমবিভক্ত করার বিন্দু। তো এই বিন্দুগামী যেহেতু, তাহলে 2 into minus 2 minus 3 into 3, তাহলে আলটিমেটলি চলে আসে 2x minus 3y equals to minus 4 minus 9, that means 2x minus 3y plus 13 equals to 0। তাহলে আমাদের আলটিমেটলি জ্যায়ের সমীকরণ আমরা পাবো যে এখান থেকে 3y equals to 2x plus 13, 3y equals to 2x plus 13, 3 number C number অ্যান্সারটা হবে আমাদের অ্যান্সার। ওকে, এম এর মান কত হলে এত সরল রেখাটি এত বৃত্তকে স্পর্শ করবে? এই টাইপের ম্যাথ মাত্রই 2-3 বার করছি, তো এটা কে করবে? তোমরা করবা, করে কমেন্ট সেকশনে অ্যান্সার জানাতে ভুলবা না। তো নেক্সট ম্যাথে কি বলছে, 10 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলক থেকে কতটা 1 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলক তৈরি করা সম্ভব। তো এইসব ক্ষেত্রে আমরা কি করি যে আয়তন বের করি। তো প্রথমে আমরা ছোট জিনিসটার মানে ছোট গোলকের আয়তন বের করবো, আর তারপরে বড় গোলকের আয়তন বের করবো। তো আমরা ধরে নিব যে এন সংখ্যক আর কি আমাদের গোলক তৈরি করা সম্ভব। তো আমাদের ফার্স্টে যদি আমরা বড় জিনিসটার ইয়ে করি, বড় গোলকের ব্যাস ব্যাসার্ধ থেকে আয়তন বের করার চেষ্টা করি, 4/3 পাই ইন্টু ফার্স্ট যেই বড় গোলক সেটার কি 10 সেন্টিমিটার না আর ব্যাসার্ধ, তো এটার কিউব করব। আর পরে আমরা ধরে নেব যে এন সংখ্যক করা যাবে, এন সংখ্যক ছোট গোলক তৈরি করা সম্ভব। তো এন সংখ্যক ছোট গোলকের আমাদের হচ্ছে আয়তন বের করবো আমরা 4/3 পাই আর কিউব। করার পরে আমাদের আলটিমেটলি চলে আসলো এই দুই পাশ থেকে আমাদের 4/3 পাই 4/3 পাই কাটা, তাহলে থাকে কি এই পাশে থাকে 1000 ইকুয়ালস টু এন ইন্টু 1, তার মানে আমাদের এন এর মান চলে আসবে 1000। তার মানে আমাদের 1000 সংখ্যক ছোট ছোট এই 1 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলক তৈরি করা সম্ভব। আমাদের নেক্সট ম্যাথে বলা হয়েছে আর ইকুয়ালস টু এ পোলার সমীকরণটিকে কার্তেশীয় সমীকরণে রূপান্তরিত করা হলে কোনটি হবে। তো আর ইকুয়ালস টু এ এটাকে আমরা কি করতে পারি, আর এর মান আমরা জানি না যে root over of x square plus y square, এটা আমরা খুব সহজেই জানি, ইকুয়ালস টু এ। তাহলে আমরা যদি বোথ সাইডে স্কোয়ার করে দিই তাহলে আসে x square plus y square equals to a square, তাহলে আমাদের অ্যান্সার চলে আসছে ডি নাম্বার হচ্ছে হলো আমাদের অ্যান্সার। ওকে, নেক্সট ম্যাথ হলো একটা বিন্দু বলা হয়েছে একটা বৃত্তের উপরে কোথায় অবস্থিত, বৃত্তের উপরে অবস্থিত না ভিতরে অবস্থিত না বাইরে অবস্থিত। আবারও সেম কাজ, আমাদের কি করবো লেফট হ্যান্ড সাইডের মান বের করবো। লেফট হ্যান্ড সাইডে আমরা যদি মানটা বসাই দিই 3 ইন্টু 3 স্কোয়ার কত 9 প্লাস 4 স্কোয়ার কত 16, তাহলে আমাদের আলটিমেটলি মান চলে আসে 75। এখন এই রাইট হ্যান্ড সাইডে কি আছে, রাইট হ্যান্ড সাইডে আছে 25x, 25x। তাহলে আমরা এক্স এর মান যদি বসাই দিই, এক্স এর মান হচ্ছে হলো 3, তাহলে 25 into 3 that is 75। তাহলে 75 আর এই পাশে 75 দুটো কি সেম হয়ে গেছে না সেম হয়েছে, তার মানে কোথায় অবস্থিত, জাস্ট বৃত্তের পরিধির উপর অবস্থিত। আশা করি প্রশ্নটা তোমরা বুঝতে পারছো। ওকে, নেক্সট ম্যাথ বলা হয়েছে একটা বৃত্তের এত এত বিন্দুতে স্পর্শকের ঢাল কত হবে। তো ফার্স্ট অফ অল আমরা স্পর্শকের সমীকরণ বের করে নিই। আমরা একটু আগে শিখছি যে বৃত্তের স্পর্শকের সমীকরণের ক্ষেত্রে এক্স স্কোয়ারের জায়গায় একটা বিন্দু দেওয়া থাকলে সেখানে হয় x into x one, y স্কোয়ারের জায়গায় একটা বিন্দু দেওয়া থাকলে সেখানে হয় হচ্ছে ওয়াই ইন্টু ওয়াই ওয়ান। তো আমরা সেটা দিয়ে করি, এক্স ইন্টু বিন্দু কত দেওয়া আছে 1/√2 প্লাস ওয়াই ইন্টু বিন্দু কত দেওয়া আছে 1/√2 ইকুয়ালস টু 1। তাহলে আমরা যদি এখন লসাগু করে ফেলি তাহলে আসে x plus y equals to √2। তাহলে আমরা যদি y equals to minus x plus √2 এইভাবে লিখতে পারি। কেন লিখলাম, কারণ আমরা একটা সূত্র জানি y equals to m x plus c, যেটার সাথে আমরা যদি তুলনা করি তাহলে আমরা পাবো কি যে এম এর মান আসবে -1, তাহলে আমাদের ঢাল আসবে কত -1 স্পর্শকের। নেক্সট ম্যাথটা অ্যাকচুয়ালি অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ এখানে ফার্স্ট অফ অল এক্সের সহগ 4 আছে, তো এটাকে আমাদের মাস্ট 1 করতে হবে। তো এটা অনেকেই করে না, না করে ভুলে যায়। X square plus y square equals to আসবে 1/4। আসার পরে কি হলো যে আবদ্ধ কেন্দ্রের কেন্দ্র হতে পরিধির উপর দূরত্ব কত, এই জিনিসটা টেকনিক্যালি তোমাকে বোঝাইতে চাইছে যে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, সেটাকে একটু প্যাঁচায় লাগছে যে কেন্দ্র হতে পরিধির উপরে দূরত্ব কত একক। তো এই টাইপের ট্রিক কিন্তু অনেক সময় কোশ্চিনে করে, যাতে তোমরা পরীক্ষার হলে ঘাবড়ে যেতে পারো। তো এই টাইপের ট্রিক অনেক সময় নাও ধরতে পারো, কারণ তোমাদের পরীক্ষার হলে ইন্টেন্স প্রেশার থাকে। তো তোমরা যাতে ধরতে পারো তার জন্যই তোমরা একটু কী করবা, কেয়ারফুলি কোশ্চিনটা পড়বা। কেন্দ্র হতে পরিধির উপর দূরত্ব মানে কি, আলটিমেটলি আমাদের আর এর মান বের করতে বলছে। তো এখান থেকে আমরা এই সমীকরণ থেকে খুব সহজেই x minus h whole square plus y minus k whole square equals to r square, that means আমাদের কেন্দ্রের মান আসবে h comma k equals to 0 0, আমাদের ব্যাসার্ধের মান আসবে 1/2। খুব সহজে আমরা বলতে পারি যে আমাদের অ্যান্সার হবে D number. Okay, next question হলো একটা সরলরেখা বলা হয়েছে বৃত্তকে স্পর্শ করার শর্ত কোনটি? এটা আমরা খুব সহজেই জানি যে এ নাম্বার হলো শর্ত। আর তোমাদের তো কৃষিতে যেহেতু তোমরা প্রিপারেশন, তোমাদের মুখস্থবিদ্যা ভালো হওয়া উচিত অবশ্যই। ওকে, সো আমাদের নেক্সট কোশ্চেনে বলা হয়েছে একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, বলছে বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করলে সি এর মান কত হবে। একটু আগে আমরা পড়ছি ওয়াই অক্ষকে স্পর্শ করলে সি এর মান হয় এফ স্কোয়ার, তো এখান থেকে এফ এর মান কত? 3। তাহলে আমাদের সি এর মান আসবে এফ স্কোয়ার মানে 9, that means আমাদের অ্যান্সার হবে এটা। নেক্সট ম্যাথে বলা হয়েছে একটা বৃত্ত আর একটা বৃত্ত পরস্পর স্পর্শ করলে এ এর মান কত, কিভাবে বের করব? দুই, এই এটার কেন্দ্র এটার কেন্দ্র, এদের মধ্যবর্তী দূরত্ব হবে এই দুটার ব্যাসার্ধের যোগফল। তাহলে আমাদের হচ্ছে হলো বের করতে হবে C1 plus C2 equals to, sorry C1 C2 মানে C1 থেকে C2 এর দূরত্ব হবে হচ্ছে হলো দুইটা ব্যাসার্ধের যোগফল। তো এটা তোমরা পারবা না? অবশ্যই পারবা, করে তোমরা HW করে আমাদের হচ্ছে হলো কমেন্টে অ্যান্সারটা জানাই দিবা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর তোমরা কাইন্ডলি ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো, কারণ তোমরা যত বেশি ভালো রেসপন্স করবে তত তাড়াতাড়ি আমরা সবকটা চ্যাপ্টার কমপ্লিট করার চেষ্টা করব। আর তোমাদের আর কি কি গাইডলাইন ভিডিও লাগবে সায়েন্সের ইউনিটগুলোর জন্য, যেমন গুচ্ছের জন্য লাগতে পারে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য লাগতে পারে, তোমরা সেগুলো কমেন্ট করে জানাতে পারো আমাদের। দেখা হবে পরবর্তী ভিডিও।